যাই হোক আজকে আমাদের এত প্রতিকূল আবহাওয়া সত্ত্বেও যেইভাবে কাতারে কাতারে আমাদের পরশুরা বিধানসভা খানাকুল বিধানসভার এবং বাকি জেলার বিভিন্ন প্রান্ত থেকে যার যেমন সুবিধা হয়েছে যেভাবে এসে আপনারা এই মিছিলকে সাকসেসফুল করেছেন তার জন্য আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করি আজকে এই রামমোহন রায়ের পবিত্র জন্মভূমিতে পরশুরা বিধানসভা রামমোহন এক নম্বর পঞ্চায়েত সেখানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশের বিরোধী দলনেতা এবং বাংলার আবেগ যাকে কেন্দ্র করে গোটা বাংলায় মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই সংগঠিত হচ্ছে সেই আমাদের মাননীয় বিরোধী দলনেতা ওনাকেও রামমোহনের জন্মভূমিতে পুরসুরা বিধানসভায় অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আজকে উপস্থিত থাকার জন্য আজকে এই মঞ্চে আমাদের সম্মানীয় জেলা সভাপতি সুশান্ত দা কানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ সহ মঞ্চে অনেক আমাদের জনপ্রতিনিধি উপস্থিত আছে সবার আমি আর নাম নিচ্ছি না সময় কম দাদা বলবেন সবাইকে আমি স্বাগত জানাচ্ছি এবং যারা আজকের এই কার্যক্রম সফলতা রূপ দেওয়ার জন্য পরিশ্রম করলো তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই তাদের জন্য একটা জোরে হাততালি হোক বলার কিছু নেই শুধু একটা কথাই বলবো যে রামমোহনের যে জন্ম ভিটে যার সংস্কার করবার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমরা বারবার ছুটে গেছি তারা কোনো দিকে কর্ণপাত করেনি কোনো কর্ণপাত যেমন ছিল তেমনই পড়ে আছে তাই আপনারা সবাই সামনে করেনি দেখতে পাচ্ছেন আজকে এই জন্মভিটা আস্তে আস্তে করে কোন দিকে যাচ্ছে দু হাজার ছাব্বিশে বিজেপি সরকার গঠন করার পর আমরা এই রামমোহনের জন্মভূমিকে ডবল ইঞ্জিন যে সরকার গঠন হবে সেই গঠন হলে আমরা এটা সাজাবো এইটুকু আপনাদের সামনে বলতে পারি বাকি কোন নতুন কোন বক্তব্য নেই যা বলা বলবেন আমি মাননীয় শ্রমিকদের হাতে মাইক তুলে দেবো ধন্যবাদ ভারত মাতা কি ভারত মাতা কে জয় শ্রীরাম শ্রাবণ মাস চলছে হর হর হরা হর সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক গণদেবতা জনতা জনার্দন বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল যার তেরো কোটিরও বেশি সদস্য সেই ভারতীয় জনতা পার্টির সমস্ত স্তরের কর্মী সমর্থক শুভানুধ্যায় পদাধিকারী আমি আপনাদের সকলকে আমার পক্ষ থেকে এবং পশ্চিমবঙ্গ প্রদেশ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আন্তরিক রাষ্ট্রবাদী দেশপ্রেমিক অভিনন্দন জানাই আমরা এই কর্মসূচি শেষ করে মঞ্চে ওঠার আগে গোটা ভারতবর্ষের সমাজ সংস্কারের পথিকৃত নবজাগরণের অগ্রদূত রাজা রামমোহন রায়কে তার সুন্দর মূর্তিতে মাল্যদান এবং দণ্ডবধ প্রণামের মধ্য দিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করেছি রাধানগরের পুণ্যভূমি এখানে আমরা উপবিষ্ট হয়ে আজকে কন্যা সুরক্ষা যাত্রার সমাপনে অল্প কিছু কথা নিবেদন করব। আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে আমাদের কন্যা সুরক্ষা যাত্রা বা নারী সম্মান যাত্রা এই দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে আমরা পথে নেমে সংগঠিত করছি সকাল থেকে ভারী বর্ষণকে উপেক্ষা করে হাজারে হাজারে আরামবাগ সাংগঠনিক জেলার বিশেষ করে পুরসুড়া এবং খানাকুল বিধানসভার প্রচুর কর্মকর্তা সদস্য সদস্য নারী শক্তি মহিলা যুব তফসিলি কিষান এস টি মাইনরিটি সবাই যেভাবে একসঙ্গে আমরা হাঁটলাম দু কিলোমিটার পথ তার জন্য আরেকবার কৃতজ্ঞতা জানাই মঞ্চে আছেন মান্যবর জেলার সভাপতি তরুণ নেতা সুশান্ত বেরা মহোদয় আমাদের প্রদেশের নেতা পুরসুড়ার বিধায়ক সম্মানীয় বিমান ঘোষ মহোদয় যিনি আমার বিধানসভার সতীর্থ বটে আমাদের মধ্যে আছেন রাজ্য ভারত খানাকুলের তরুণ এমএলএ যার তিনটি অঞ্চল এখনো বন্যা পীড়িত প্রত্যেক বছর জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর মাস খানাকুল সম্পূর্ণ পুরসুড়ার বড় বড় অংশ অংশ আরামবাগেরও একটা জলের তলায় থাকে সেই ভাই বিধায়ক সুশান্ত ঘোষ তিনি রিলিফের কাজ করতে করতে আমাদের মধ্যে এসেছেন তাকেও ধন্যবাদ জ্ঞাপন করি ধন্যবাদ জ্ঞাপন করি বিশিষ্ট শিক্ষক আরামবাগের মানবর বিধায়ক মধুসূদন বাগ মহোদয় আমাদের এই অবিভক্ত জেলার নেতা তুষার মজুমদার জেলা পরিষদের মাননীয় সদস্য কালীপদ অধিকারী এখানকার পঞ্চায়েত সমিতির আমাদের সভানেত্রী রুম্পা মন্ডল মহোদয়া এবং আমাদের মধ্যে মুনমুন সাউ বিশ্বজিৎ দাস হেমন্ত বাগ অনুপ সিং মীরা ঘোষাল সহ অনেক পদাধিকারী আছেন প্রত্যেককেই ধন্যবাদ এর বাইরেও আমরা পেয়েছি আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান পূজা ছাত্রা বনকে সরস্বতী দাস প্রধান বনকে এবং রামকৃষ্ণ মাইতিকে আমাদের যে মন্ডলের ভাইরা শুধু বুথে বুথে ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করছেন তা নয় আজকের এই মিছিলকে জনজোয়ারে পরিণত করেছেন নিবাস পাখিরা অঙ্কিতা মালিক গৌর মাইতি হেমন্ত সামন্ত উৎপল কারক সুদীপ বেরা পার্থ সুদীপার সহ আমাদের সর্বস্তরের নেতৃত্বকে আমি ধন্যবাদ জানাই আমি খুব অল্প কথায় প্রথমে আজকের কর্মসূচির বিষয় তুলে ধরতে চাই তারপরে এই রাজ্যের প্রাসঙ্গিক কয়েকটা বিষয় আপনাদের কাছে তুলে ধরতে চাই এই এলাকা সম্পূর্ণ কৃষি নির্ভর একটি এলাকা এই এলাকার প্রধান অর্থকরী ফসল আলু তার সাথে সাথে আমাদের ধান সহ সবজি সহ পান চাষ সহ মাছ চাষ সহ উপরে আপনারা নির্ভর করেন এই এলাকায় প্রত্যেকটি গ্রাম এবং অঞ্চলে গেলে আপনারা পুরুষ যুবকদেরকে অধিকাংশই বাড়িতে পাবেন না তারা পেটের টানে তাদের নাম হচ্ছে পরিযায়ী শ্রমিক তারা অন্য রাজ্যে গিয়ে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে সেখানে কর্ম করে রোজগার করে তাদের ঘর সংসারে টাকা পাঠান দাদনের জন্য কারণ তাদের পশ্চিম বাংলায় এই চোদ্দ বছরে মমতা ব্যানার্জির রাজত্বে তারা কোনো কাজ পাননি আজকে কন্যা সুরক্ষা বা নারী সম্মান বা নারী সুরক্ষা যাত্রা কেন কারণ একটাই পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কামদুনি থেকে পার্সার্কাসট্রিট থেকে কাটোয়া থেকে কাকদ্বীপ থেকে মাটিগাড়া থেকে ময়নাগুড়ি থেকে কালিয়াগঞ্জ থেকে হাঁসকালি থেকে গত বছর নয় আগস্ট ডাক্তার বোন অভয়ার হসপিটালের মধ্যে ধর্ষণ খুন থেকে কয়েকদিন আগে কসবা ল কলেজে একজন ছাত্রীকে ছাত্র নেতারা লালচুল তারা ধর্ষণ করে অত্যাচার করেছে অথচ আমরা দেখছি রক্ষকি ভক্ষক কোন একটা ধর্ষণ অত্যাচার ধর্ষণ করে খুনের ছিলতা হানির একটাও বিচার হয়নি উল্টোদিকে কামদুনির ঘটনায় বারাসাতের ঘটনায় যারা গ্রেফতার হয়ে বারাসাত কোর্ট যাদের ফাঁসির আদেশ দিয়েছিল মমতা ব্যানার্জির সিআইডি পনেরো জন লইয়ার চেঞ্জ করে হাইকোর্ট থেকে তাদেরকে ফাঁসির আদেশ থেকে মুক্ত করিয়ে দিয়েছেন তাদের বাড়িতে মমতার পুলিশ হাউস গার্ড পাহারা দিচ্ছে আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বলেছেন ছোট্ট ঘটনা কখনো বলেছেন পরে পুরো ধর্ষণ ধর্ষণ হলে হলে টাকা আমরা দেব আমাদের রাজ্য সরকার দেবে কখনো হাঁসকালের ঘটনায় বলেছে প্রেমের গল্প লাভ অ্যাফেয়ার্স ছিল কখনো কালিয়াগঞ্জের ঘটনায় বলেছেন মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল কখনো অভয়ার ঘটনায় বলেছেন যে ওর বাবা মা চাইলে আমি 10 লক্ষ টাকা দিতে পারি মমতা বেনার্জি আমরা আপনাকে চাঁদা তুলে 20 লক্ষ টাকা দেব আপনি দয়া করে এই রাজ্য ছেড়ে পালান দয়া করে নবান্ন ছেড়ে পালান আপনাকে তাড়ানোর সময় হয়ে এসেছে এই মুখ্যমন্ত্রীর আমলে কসবা ল কলেজ ওনার বাড়ি থেকে দু কিলোমিটার দূরে সেখানেও তৃণমূলের ধর্ষণ খুন করেছে তাই আমাদের পথে নামতে হবে মা বোনের ইজ্জত আমাদের কন্যাদের সম্মান আমাদের রক্ষা করতে হবে আমরা যারা পুরুষ পথ থেকে বলুন তো যদি মায়েরা না থাকতো নারী শক্তি না থাকতো আমরা কি কেউ পৃথিবীর আলো দেখতে পেতাম দেখতে পেতাম না তাই আমরা ভারতকে পিতা বলি না ভারতকে মাতা বলি আমরা দেবী মা দুর্গার পূজা করি আমাদের আরাধ্য যুব সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে অষ্টমীর দিন কুমারী পূজার মধ্য দিয়ে মায়েদেরকে দেবী দুর্গা রূপে আরাধনা করিয়েছিলেন আমরা সনাতনীরা বাংলার মানুষরা বাঙালিরা আমরা সেই শিক্ষায় শিক্ষিত হয়েছি তাই আমাদের এই সরকারকে তাড়িয়ে নারী সম্মান কন্যা সুরক্ষা যেমন যোগীজি করছেন ইউপিতে আমাদের করতে হবে তাই আমরা পথে আপনারা দেখলেন অভয়াবনকে ইলেকট্রিক চুল্লিতে তাড়াতাড়ি যিনি পুড়িয়ে দিলেন সোমনাথ কাউন্সিলার তাকে পানি চেয়ারম্যান করে মমতা ব্যানার্জি পুরস্কার দিল একইভাবে আমরা বোলপুরে গিয়ে কত বড় প্রতিবাদ মিছিল করেছি এই পুলিশের বাবুরা শুনে রাখুন আপনাদের স্ত্রী আপনাদের মা তাদের সম্মান তাদের সম্মান রক্ষার জন্য তৃণমূল মাঠে নামেনি বিজেপি মাঠে নেমেছিল আর মমতা ব্যানার্জি বোলপুরে গিয়ে ধর্ষককে পার্টি থেকে বহিষ্কার করা তো দূরের কথা তার কাছ থেকে চপ মুড়ি খাচ্ছেন প্রশাসনিক সবাই বসে আছে দেড়শো কেজি ওজনের কেষ্ট বাবু ভারী নেতা দু বছর তিয়ারে ছিলেন আরো চার বছর তিয়ারে থাকবেন বাকি আছে আরো চার বছর কেষ্টা বাবুকে নিয়ে এই বাংলার হীরক রানী প্রশাসনিক সভা পার্টির কনভেনারে পুনরাভিষেক এবং কে শোনা যায় কেষ্ট বাবুর সিকিউরিটি বৃদ্ধি করছেন যাতে তিনি আরো কিছু পুলিশের মা বোন স্ত্রীকে ধর্ষণ করতে পারেন তার জন্য মমতা ব্যানার্জি ব্যবস্থা করছেন তাই আমাদের এই লড়াই সাথে সাথে মমতা হবে হবে আপাতমস্তক চুরি দুর্নীতি গোটা রাজ্যটাকে শেষ করেছি দুশো বন্ধ শিক্ষা শেষ ছ হাজার আটশো কারখানা চলে গেছে শিল্প শেষ আলু চাষিরা বলুন তো বারোশো টাকার সার আড়াই হাজার টাকা করে কেনেন কি হ্যাঁ কি না বলুন এই কালো বাজারিদের সঙ্গে তাদের আতা আলুর দাম কত আজকে কৃষককে শেষ করেছে ব্যবসায়ীকে শেষ করেছে কোল্ড স্টোরেজ শেষ করেছে বাজারে আলু ষোলো টাকা আপনার কোল্ড স্টোরেজ থেকে মাল এখানে কেনা হচ্ছে কত সাড়ে আট টাকা আট টাকা থেকে সাড়ে আট টাকা আমাকে গড় চন্দ্রকোনা রোড গোয়াল থেকে কানতে কানতে বলছেন আলু ব্যবসায়ীরা আলুর কৃষকরা প্রত্যেক বছর এই মুখ্যমন্ত্রী যার সঙ্গে মাটির কোন সম্পর্ক নেই আলু কিভাবে হয় বীজ কোথা থেকে আসে আমন কখন হয় কখন তলা ফেলতে হয় কখন ব্যান মারতে হয় কখন রোপণ হয় কখন ধান কাটা হয় কখন আলু ওঠে কোন হঠাৎ হঠাৎ করে বর্ডার আটকে দাও দাও আর তারকেশ্বর সিঙ্গুর ঘাটাল চন্দ্রকোনা কেশপুর গড়বেতা সোনামুখী কোতলপুর কামার পুকুর এই আলু চাষিরা শেষ হোক একবার নয় আট বার করেছে আলু চাষি আলু ব্যবসায়ী শপথ নেবেন না এই কৃষক বিরোধী মুখ্যমন্ত্রী যিনি মোহাম্মদ বিন্তুক থেকেও থেকে উপরে যা মনে আসে তাই করেন তাকে সরাবেন না আজকে উনি মিছিল করছেন রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি নিয়ে কিসের মিছিল কোন বাংলা বাঙালির উপর অত্যাচার হয়নি খানা কুলে যারা বিভিন্ন রাজ্যে আছেন আপনারা ফোন পেয়েছেন কারোর উপর অত্যাচার হয়েছে কোন ভারতীয়র উপর কোথাও অত্যাচার হয়নি সে হিন্দু হোক মুসলমান হোক শিখ হোক খ্রিস্টান হোক কাদেরকে ভারত সরকার অন্য রাজ্যগুলোতে ধরা হচ্ছে রোহিঙ্গাদের আর বাংলাদেশে মুসলমান আর খালা মমতা রোহিঙ্গাদের বাঁচাতে বাংলাদেশি মুসলমানদেরকে বাঁচাতে বলছে ওদেরকে ডেকে আনন ক্যাম্প করে দাও মলয় ঘটক শামিরুল ইসলাম চিফ সেক্রেটারি বলছে স্বাস্থ্যসাথীর কার্ড আধার কার্ড এপিক কার্ড জব কার্ড সাফ করে নাও আপনি মানবেন আপনি ভারতীয় আপনি বাঙালি আমার এখানে রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমান দখল করেন দখল হতে আর বাকি নেই ছাব্বিশে যদি একে না তাড়ান আপনারা আপনাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে কেন বাধা দিচ্ছেন ভোটার তালিকা নিয়ে আমি কথা দিয়ে যাই একজনেরও ভারতীয় তিনি হিন্দু হোক মুসলমান হোক কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না বাদ যাবে কাদের নাম যারা মৃত তাদের নাম বাদ যাবে ছাপ্পা মারে ওরা বাদ যাবে কাদের নাম ফলস ভোটারের নাম যাদের অস্তিত্ব নেই বাদ যাবে কাদের নাম রোহিঙ্গাদের নাম বাদ যাবে কাদের নাম বাংলাদেশি মুসলমানদের নাম একটাকেও রাখা হবে না ভোটার লিস্টে তো আগে কাটা হবে তারপরে ভারত সরকারকে দাবি করব বুলডোজারের মাথায় বসান আর বাংলাদেশে কাটাতারের এপাত থেকে ছুড়ুন যাতে ওপারে ইয়ে পড়ে এই মাটি আমাদের দিয়ে গেছেন হুগলি জেলার সুপুত্র ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উনিশশো সাতচল্লিশের বিশা জুন শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে আটান্ন জন হিন্দু আইনসভার মেম্বার তারা আমাদেরকে হোমল্যান্ড দিয়ে গেছেন তাই এই হোমল্যান্ডকে কে আমরা হাতছাড়া করতে দেব না গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন আবাস যোজনা আমি মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করব নরেন্দ্র মোদী এত টাকা আপনাকে দিয়েছেন কোথায় গেছে ইউপিএ ওয়ান টু আপনি দু লক্ষ কোটি টাকা পেয়েছেন দশ বছরে মোদীজি আপনাকে ১৪ থেকে চব্বিশ আট লক্ষ কোটি টাকা দিয়েছে আপনি মানরেগাতে ইউপিএ দিয়েছে চোদ্দ হাজার নশো পঁচাশি কোটি মোদিজি দিয়েছে চুয়ান্ন হাজার একশো পঞ্চাশ কোটি কোথায় গেছে উত্তর আপনাকে দিতে হবে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় ইউপিএ সরকার দশ বছরে পাঁচ হাজার চারশো একত্রিশ কোটি দিয়েছে নরেন্দ্র মোদীজি দশ বছরে এগারো হাজার একান্ন কোটি টাকা দিয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনায় ইউপিএ ওয়ান টু মিলে দশ বছরে চার হাজার চারশো ছেষট্টি কোটি দিয়েছে মোদিজি। তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে এখনো বাড়ি হয়নি কেন জবাব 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 চাই চাই দাও দাও এই মমতা হবে এই জেলায় বছর করে জেল কেটেছে শান্তনু কুন্তল আবার ছবি বেরোচ্ছে শান্তনুর সঙ্গে আপনাদের রাঙা ডাকাতদের ছবি আবার বেরোচ্ছে আমার চুরির লাইসেন্স রিনুয়াল করতে চায় তাই জোট বাঁধন তৈরি হন খানাকল ভোগাট পুরসুরা আরামবাগ ধরে রাখতে হবে চন্দ্রকোনা হরিপাল তারকেশ্বর এই সাংগঠনিক জেলায় সাথে সাথ দিতে হবে একুশে বিজেপি বলেছিল আমাকে মমতাকে হারাতে হবে আমি হারিয়েছি এক ভোটে আপনাদের আশীর্বাদ চাই সবাই মিলে আগামী বছর রোহিঙ্গাদের খালা হিন্দু নির্যাতনকারী মুর্শিদাবাদে মালদায় মহেশতলায় হিন্দু খুন করা এই মমতা ব্যানার্জিকে আমরা হারাবো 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 প্রাক্তন করব প্রত্যেক বছর কেন খানাকুল পুরশুরা ভাসবে কেন চিড়াগুড়ের রাজনীতি হবে 4000 কোটি টাকা কেন্দ্র দিয়েছে নিম্ন দামोदर কাজ হয়নি হকি না বলুন ঘাটাল মাস্টার প্ল্যান ভাইপাবাবু কোথায় গেলেন 31 ডিসেম্বরের 2024 ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাবে এই ধপপवाज चोर আমল তিনো ভালো করে বিসর্জন দার আবেদন জানিয়ে কয়েকদিন পরে খানাকুলে বন্যা পীড়িত তিনটে অঞ্চলে কিছু ত্রাণ নিয়ে আসব প্রত্যেক আসি এবারেও আসব সবাই ভালো থাকবেন ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রীরাম জয় মা কালী হর হর ভোলে বাবা ভোলে বাবা ত্রিশুল হারি হর হর